Give me a big boy. It's cuffing season, all the girls.
আপনাদের সামনে আজকে সমস্ত কোম্পানি নতুন ফোন, নতুন ইয়ারবাডস, নতুন নেকব্যান্ড যা নেবেন সবকিছু আপনাদের এখানে একটাই নাম, এইচএস মোবাইল বাজার। তো আপনার যদি নতুন ফোন দরকার হয়, এখানে অনেকগুলো ফোন আছে, যদি নিতে চান অবশ্যই চলে আসবেন। এবং আপনাদের নতুন ফোনে এবং পুরনো ফোনেও দুটোতেই ইএমআই সিস্টেম আছে। আপনাদের যদি ইএমআই করেন অবশ্যই এখানে চলে আসবেন, ইএমআই সিস্টেমটা অ্যাভেলেবেল আছে। আর তাছাড়া আপনারা যদি নতুন ফোন নেন তো আপনাদের জন্য ইয়ারবাডস আছে, সব গিফট করা যাবে। চার্জার থেকে এ টু জেড কভার আছে এখানে, ইয়ারবাডস এখানে অনেকগুলো রাখা আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইয়ারবাডস পড়ে আছে। তো বোট কোম্পানি থেকে, রিয়েলমি থেকে, না সিএমএফ থেকে সব রকমের আছে। তো অবশ্যই আপনারা যদি প্রথমত সিএমএফ মালটা যদি দেখেন তো আপনারা দেখে দিশাহারা হয়ে যাবেন। দেখে নেন এখানে প্রতিটা কোম্পানির আলাদা আলাদা ইয়ারবাডস আছে। এটা হচ্ছে রিয়েলমি ইয়ারবাডস, এটা করে মাইপড, সবচেয়ে দুর্দান্ত ফিউচার, স্মার্ট ওয়াচ আছে যা লাগবে। সবচাইতে আকর্ষণীয় যেটা সেটা হচ্ছে নাথিং ফোনের সিএমএফ এর ইয়ারবাডস, অতুলনীয় দেখতে। বোটের আছে, একবারে গ্যারান্টি ওয়ালা, ছ মাস গ্যারান্টি আছে, যত যা লাগবে। এখানে বোটেই সব বেশিরভাগ সব ব্র্যান্ডেড, এক নম্বর যাকে বলে ব্র্যান্ডেড টু ব্র্যান্ডেড। এখানে কিছু দেখার নাই। তারপর নেক ব্যান্ড আছে, সবগুলো সব ব্র্যান্ডেড, ছ মাস করে সব গ্যারান্টি আছে, দেখতে পাচ্ছেন। তো অবশ্যই যদি এই সব যদি আপনার দরকার হয় তাহলে অবশ্যই চলে আসবেন এইচএস মোবাইল বাজারে।